মুনাফিকের 2 নম্বর আলামত ওয়াদা করে খেলাপ করে। 3 নম্বরে ওয়াইজা তুমি না খান, মুনাফিকের কাছে আমানত রাখলে খেয়ানত করে। মসজিদের টাকা কেশিয়ারের কাছে আমানত, কেশিয়ারের কাছে টাইম মতো চাইলে দিতে পারে না। কা দিবানি দিবানি না তো কেমন কি মাইজি খেয়ে চলে যাচ্ছি নাকি, আক্কা বাক্কা খাইয়ে পড়ে, চোখ খুঁচিয়ে বেলায় দেবে, দিবিনি তা দে এখন দে, এই সাদেক কাজ আছে, জলসাত করতে হবে টাকা বেলা, দিবানি। মাইয়ের বিয়ে গেল, মাইয়ের বিয়ে গেল তো তোর টাকা দিয়ে দেবে, মসজিদের টাকা কি হয়েছে? মসজিদের আমানতের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দিছিস, ও মাইয়ের বিয়েও লাস্টিং করবে না, খালি মেলানি ঘুরিয়ে আসতে আসতে তেলানি ভেঙে এটি চলে আসবে। কয় ছেলেটার মুসলমানির সময় কোনো জায়গা টাকা পয়সা পায় না, ওই ক্যাশের টাকা দিয়ে ছেলের মুসলমানি দিছি, ও মুসলমানিও টেকবে না, সামনে বার আবারও দেয়া লাগবে। হেসে উড়াই দিও না। ক্যাশের টাকা দিয়ে দালানে ছাদ দিছিস, বড় তাল গাছ ভেঙে তোর ছাদের বার বাড়বে। ক্যাশের টাকা দিয়ে দোকানের পুঁজি বানাইছিস, দোকানে আগুন লাগবে, চুরি হবে, ডাকাতি হবে। ক্যাশের টাকা দিয়ে যা করবি তাতে খেয়ানত হবে, তার ভিতরে বরকত হবে না, তার ডিমোশনের দিকে চলিয়া যাইবে। আমানতের খেয়ানত করা 3 নম্বর। 4 নম্বর আর একটা কথা বলি, ওয়াইজা তাকাল্লামা ফাজারা, আমার দিক, ওয়াইজা তাকাল্লামা ফাজারা, মুনাফিকের 4 নম্বর আলামত হলো কথায় কথায় মিথ্যা কি বলা হয়, কথায় কথায় বকানি দেয়, কাজানি দেয়, গালাগালি করে, নারীদের শরমগা উচ্চারণ করে ধম করে একটা বকানি দেয়, পুরুষের শরমগা উচ্চারণ করে একটা বকানি দেয়, একেবারে অকথ্য ভাষায় গালাগালি করে। যারা গালাগালি কাজাকাজি করে, নবী পাক বলেন তুমি তার সামনে তারে মুনাফেক যদিও না বলতে পারো, তবে তুমি ভালো করে বুঝে নাও ওইটা মুনাফেক, কথায় কথায় বকানি দেয়। আর মুনাফেকের স্থান হবে কোন জায়গা? জান্নাতুল ফেরদাউস। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন তলদেশে। সাবধান সাবধান। আরে জাহান্নামের উপরে ভাসতে থাকলে পিসা হুজুরের সাথে মহাব্বত ছিল দুনিয়ায়, হুজুর দেখে বলবে আল্লাহ এ তো আমার এলাকার মানুষ, আমি গেলে কত যত্ন করত, কোন বেকায়দায় পড়ে জাহান্নামে গেছে, মেহেরবান আল্লাহ ওরে একটু মাফ করে দাও। হুজুরের সুপারিশে পার পেয়ে যেতে পারেন, কিন্তু যদি জাহান্নামের তলে পড়ে থাকেন হুজুর তো দেখবে না, আজীবন পড়ে থাকবেন। আর এই জাহান্নামের তলে থাকবে যত মুনাফেক তারা, যে কটা আলামত বলছি, 1 নম্বরে মিথ্যাবাদী মুনাফেক, 2 নম্বরে ওয়াদা খিলাফকারী, 3 নম্বরে আমানতের খেয়ানতকারী। মেম্বাররা ওয়ার্ডের আমানত মারে, ইউনিয়নরা চেয়ারম্যানরা ইউনিয়নের আমানত মারে, এমপিরা সিটের আমানত মারে, মন্ত্রীরা মন্ত্রণালয়ের আমানত মারে, হেডমাস্টার স্কুলের আমানত মারে, প্রিন্সিপাল কলেজের আমানত মারে, আরে মাদ্রাসার মোহতামিম বা কেশিয়ার যারা আছে তারা মাদ্রাসার আমানত মারে, মসজিদের কেশিয়ার ক্যাশের আমানত খেয়ানত করে। যেই যেখান থেকে করবে সেইটাই হলো মুনাফেক। তাইতে যত বড় পীর সাহেব হোক আর মুহাদ্দিস সাহেব হোক আর মুফতি সাহেব হোক না কেন, কন্ট্রাক্টর রাস্তার আমানত মারে, পিসকো আমায় রেখে কোনো মতে ধুলোবালিতে সেরে চলে যায়, তুমিও মুনাফেক, আমানতের খেয়ানত করেছো। এরপরে ওয়াইজা তাকাল্লামা ফজারা, কথায় কথায় অকথ্য ভাষায় গালি, যুবকরে জবান রে কন্ট্রোল কর, ও মহিলা জবান কন্ট্রোল করো, জবানের মালিক আমি না আল্লাহ।
একটু জোরে বলেন কে? জবান দিয়েছে কে? স্বীকার করেন আর না করেন, আল্লাহ জিজ্ঞেস করে, আলাম নাজআল লাহু আইনাইন, তোর চোখকে আমি দেই নাই, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, ঠোঁট আর জিহ্বাকে আমি দেই নাই। চোখরা ইচ্ছা মতো ব্যবহার করিস, মোবাইলের ভিতরে হিঙ্গে পড়ে ডুব করে বসে থাকিস, গেম খেলিস আর বিদেশি ল্যাংটা ছবি দেখিস, তোর চোখ কিন্তু আমি শেষ করে দেব, চোখের পাওয়ারলেস করে দেব, মরার 10 বছর আগের থেকে চোখের পাওয়ার কেড়ে নেব, পায়খানার দরজা খুঁজে পাবি না, চশমা ছাড়া হাত ধরে না নিলে যাইতে পারবি না, চোখ শেষ। এ কথা কইস কেন ছোটরা? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, জিহ্বে আর ঠোঁট দিয়ে কথা বলি দিয়েছেন কে? আরে জিহ্বে থাকলেই কথা বলা যায় না। আমার মুখের জিহ্বেরও যে সাইজ, একটা ছাগলের মুখের জিহ্বেরও সেই সাইজ। ছাগলের জিহ্বেটা নাড়া দিলি ব্যা ব্যা শব্দ হয়। আমার মুখের জিহ্বেরও যে সাইজ, কুত্তর মুখের জিহ্বেরও কিন্তু একই সাইজ। তারটা নাড়া দিলে ঘেউ ঘেউ শব্দ হয়, আর আমারটা নাড়া দিলে কত সুন্দর সুন্দর কথা হয়। তাহলে জিহ্বেরই কোনো কারামতি নাই। জিহ্বের দিয়ে কথা বলাই কে? ওই জিহ্বে দিয়ে কি বলো একটু হিসাব রাইখো, ওই জিহ্বে দিয়ে কি বলো হিসাব রাইখো, আরে ওই জিহ্বে দিয়ে কি বলো হিসাব রাখো। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এ কথা বলা শিখাইছে আমার তোমার আল্লাহ। জিহ্বেরে কন্ট্রোল করো, হাজারো রাগ হয় তবু অকথ্য ভাষা ব্যবহার করো না। যদি করো তাহলে তোমাকে নবী পাক বলেন, তুই ইন্নাকা লামিনাল মুনাফিকিনা হাক্কা, তুই পাক্কা মুনাফিক। 5 নম্বর মুনাফিকের আলামত এইটা বলবো বলে এক গোড়াতে সাইডে বলা হয়ে গেছে। 5 নম্বর মুনাফিকের আলামত, মসজিদে যায় সবার পিছে, বেরোয় যায় সবার আগে। মসজিদে ঢোকে সবার পিছে, বেরোয় যায় সবার। এরকম দিনদার ইমানদার মুসল্লি আছে না নাই? সালাম ফিরানোর পরে আর দাঁড়াইতে বসতে মনে চায় না। একটু বসেন, একটু বসেন, মজা পাবেন, একটু বসেন, মজা পাবেন। আল্লাহু আকবার। ফরজ আর সুন্নতের মাঝখানে বিড়ি একটা না খাইয়ে সুন্নত পড়লে সুন্নত আইনে বারোই চলি আসা লাগে, আছে না এরকম কিছু দাতাল? নামাজ সিয়া ফরজ নামাজ আর সুন্নত নামাজের মাঝখানে টেলিভিশন শুরু হয়ে গেল নাকি, সংবাদ আছে, বিশ্ব সংবাদ, খেলা আছে, কোনো মতে ফরজ দুই রাকাত পড়িয়ে দৌড়ে টেলিভিশনের সামনে, সুন্নত থাক আগে খেলা দেই, মেসি নেইমারের খেলা। সুবহানাল্লাহ, হ্যাঁ মেসি আর নেইমারের খেলা। আমার দিক, আমার দিক। কাজী আমার ভালোবাসার জায়গা হবে কোনটা? একটু বলেন না কোনটা? কোনটা হবে ভালোবাসার জায়গা? যুবক একটু অভ্যাস করো শোনা, একটু অভ্যাস করো, একটু অভ্যাস করো, দাম বেড়ে যাবে, সম্মান বাড়বে, রুজির বরকত বেশি বেড়ে যাবে, আইন কামের পথ খুলে দেবে আল্লাহ। নবী পাক বলেন, মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহ খিসাল, পাঁচ ওয়াক্ত নামাজ একটু মসজিদে এসে পড়, পাঁচটা পুরস্কার দেওয়া হবে। তার ভিতরে এক নম্বর পুরস্কার, যেটার ধান্দায় তুমি মসজিদে আসতে সুযোগ পাও না, ওই ধান্দাটা আল্লাহ তাআলা দূর করে দেবে, ওই ধান্দার মধ্যে আল্লাহ পাক সহজ করে দেবে। সেই ধান্দা হলো রুজির ধান্দা। চাকরির কারণে নামাজ পড়তে পারি না, চাকরির রুজির ধান্দা। ধান কাটা লাগছে নামাজ পড়তে পারি না, ধান কাটা রুজির ধান্দা। ব্যবসার কারণে নামাজ পড়তে পারি না, ব্যবসা রুজির ধান্দা। আর আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি নামাজ পড়ে নিয়মিত, আল্লাহ তার রুজির জিম্মাদারি নিয়ে নেয়, প্রশস্ত রিজির ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা করে দেয়। একটু বলি না সুবহানাল্লাহ। কাজেই যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি, পাগলামি করো না, জবান কন্ট্রোল করো, চোখরে হেফাজত করো, হাতরে কন্ট্রোল করো, কানরে হেফাজত করো, শরমগারে কন্ট্রোল করো, পারে হেফাজত করো, কয়েকটা অঙ্গরে তুমি হেফাজত করো। তুমি দুনিয়ায় যুবক হইয়া স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েও তুমি আল্লাহর অলি হবা, ভ্যান রিক্সা চালায় আল্লাহর অলি হইয়া যাইবা, আরে খেত খাবারে কাজ কাম করে আল্লাহর অলি হবা, মেম্বারি চেয়ারম্যানই করেও তুমি আল্লাহর অলি হবা, তুমি IA BA MA BCS pass করে আল্লাহর অলি হবা, তুমি সেনাবাহিনীতে চাকরি করে আল্লাহর অলি হবা, তুমি পুলিশে চাকরি করে আল্লাহর অলি হবা। আমার গোপালগঞ্জে বহু পুলিশ, বহু পুলিশ আছে গোপালগঞ্জে, অনেক পুলিশ আমি চিনি, যেই পুলিশগুলো আমার মতো মৌলবীদের চাইতে হাজার গুণে আমলে ঊর্ধ্বে। প্রত্যেক সোমবারে রোজা রাখে পুলিশের একজন ডিআইজি, প্রত্যেক সোমবারে রোজা। এত বড় খুব সাহসী মহিলা ছিলেন। সে সময় তো অত ডাক্তার টাক্তার ছিল না, তো গরুর বড় বড় বাগি বিষফোড়া এগুলো, তারপরে মানুষেরও এই বগলে বিষফোড়া, এই চলে বিষফোড়া, বিষফোড়া তো যত বেকায়দা জায়গা হয়, একেবারে বেকায়দারও বেকায়দা জায়গায় হয়, সব জায়গার নাম পাওয়া যায় না। এই সমস্ত জায়গা বিষফোড়া হইলে বুড়ির দ্বারে আসতো আর বুড়ি অপারেশন করে দিত। তো ওনার অপারেশনের হাতিয়ার ছিল কি, কোনো অবাস টবাস করা করি নাই, বোতল ভাঙ্গা কাজ দিয়ে পোচ দিয়ে তো ঠেসে দিয়ে কেটে যেত, চাপ দিয়ে পুজমুজ যাচ্ছিল ঠেসে বেরোয় দিয়ে, এরপরে গুটো ছাই, গোবরে শুকনো গোবরের পোড়া ছাই তাই দিয়ে ব্যান্ডেজ করে বাঁধিয়ে দিত। তাতে 100টা রুগীর অপারেশন করলে গোটা 50 রগমগ কাটিয়ে কুটিয়ে ফঙ্গু ভাঙ্গা হয়ে যেত, পয়সা নিত না। বর্তমান সময় এত প্রযুক্তি আর এত ডাক্তারি বিদ্যার ভিতরে যদি ওই বুড়ি এই জাতীয় অপারেশন করত, তাহলে বুড়ির নামে মামলা হতো কিনা কথা বলেন, মামলা হতো না? এখন ডাক্তার পুলিশ ধরে নিয়ে, হ্যাঁ বুড়ি তুমি এই অপারেশন করলে, আর বুড়ি যদি যুক্তি দেয় আমি তোমাকে ডাক্তারদের কাছে গেলি ডাক্তাররা তো সব ডাকাত, বস্তা বস্তা টাকা নেয়, আমি বিনি পয়সা অপারেশন করে দিচ্ছি, 100টা অপারেশন করছি, 50টা খোলা হলে 50টা তো ভালো হয়েছে, 50টা পয়সাও তো লাগেনি। হাজারো যুক্তি যদি দিত তাহলে কি এই যুক্তিতে বুড়ি বাঁচতে পারতো, মুক্তি পাত? ধরে জেল হয়ে যেত, বুড়ির নামে বড় মামলা হয়ে যেত, মার্ডার কেসের মামলায় পড়ে যেত। অথচ তার হাতে কিন্তু 50টা রুগী ভালো হয়েছে, 50টা সুস্থ হয়েছে, কোনো যুক্তিতে কাজ হতো না। কারণ কেন? তুমি যে অপারেশন করলে তোমার কি সার্টিফিকেট আছে?
তুমি লেখাপড়া করছো কোন জায়গায় থেকে? পড়ালেখা ছাড়া আন্দাদুন্দা পোস্ট দিছো। ওর নাড়ি কাটতে যে যদি ভাসের আর একটা কেটে ফেলাই দাও, হ্যাঁ, নাড়ি কাটতে যে ভাসে আর একটা আছে না, সেটি যদি কেটে ফেলাই দাও, সেটা জীবনের তরে পুরুষত্ব শেষ। তোরে ফুসাতি কইছে কিনা? অথচ ডাক্তারের কাছে, এমবিবিএস ডাক্তারের কাছে অপারেশন করতে গেলে আগে স্টাম্পে সই দেওয়া লাগে। রুগী যদি মারাও যায় তাহলে ডাক্তারের নামে কোনো মামলা হবে না, ঠিক না? টাকা কটা আগে দেন, কারণ মরে গেলে পরে টাকা দেবেন না, এই জন্য টাকা কটা আগে ফেলান, মামলা হবে না, বিলও আগে পরিশোধ। অথচ রুগী ডেডও হয়ে যেতে পারে, কত রুগী মারা যাচ্ছে, তবুও ডাক্তারের নামে মামলা নেই, কারণ তার সার্টিফিকেট আছে। সেম কোয়ালিটি আলেমের সার্টিফিকেট আছে, মুফতি সাহেবের সার্টিফিকেট আছে, তার হাতে দুটি একটা ফতোয়া, দুটি একটা রুগী মাইরেও খেতে পারে, মরিও যেতে পারে, তবুও তার বিল বন্ধ নাই, তবুও তার বেতন মাইর নাই, তবুও তার নামে মামলা নাই। আপনার সার্টিফিকেট নেই, আপনি লেখাপড়া জানেন না, আপনি তো ফকাফক ফতোয়া দেওয়ার জন্য আউরি থাকেন কে? কাজেই আপনি শুদ্ধ মশলা দিলেও আপনার অপারেশনে সাকসেস হলে আপনার নামে মামলা হবে, আপনি একটা গুণাগার হবেন। বুঝতে পারছি? কখনো অত তাড়াতাড়ি বলার জন্য চেষ্টা করবেন না। ইহুদি আয়েশা হুজুরকে বললেন, ইয়া মুহাম্মদ আইয়ুল বুকাতে আহাব্বু ইলাল্লাহি ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহি ফিদ দুনিয়া। বলো তো মুহাম্মদ, সারা দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা? নবী পাকও জানেন সবচেয়ে ভালো মন্দ কোনটা, কিন্তু বিষয়টা আগে আল্লাহ থেকে জানা নাই, যার কারণে হুজুর চুপ করে বসে আছেন। হুজুর ভাবতেছেন আমি যেটাকে সবচেয়ে ভালো জানি, হতে পারে এর চেয়েও ভালো কিছু থাকতে পারে, কারণ আমরা এক জিনিসকে ভালো বুঝি, ওই জিনিসের চাইতে ভালো আরো থাকতে পারে। ওই জিনিসকে যেটাকে ভালো মনে করতেছি ওর মধ্যে খারাপইও তো থাকতে পারে। তো চোনা খাহি খুদা খা হাচুনি, তো চুনা খাহি খুদা খা হাচুনি, মিদি হাদি জাদ মুরাদে মুত্তাকি। আমি একরকম চাইতেছি, আমার বিপরীত আল্লাহর একরকম চাইতেছে। আল্লাহর চার মধ্যে কল্যাণ আছে, আমার চার মধ্যে কল্যাণ নাই। এক যুবক রাত্রে স্বপ্নে দেখতেছে সাতখান কোরআন শরীফের উপরে পেশাব করতেছে। কিছু বলবেন না? জগতে আমার মনে হয় এর চেয়ে খারাপ স্বপ্ন আর হতে পারে না। কথা কন, কি ব্যাখ্যা করবেন? তুই নামাজ পড়িস নে, তুই আসুসা আবা দুয়া দাতাল, সুদ খাইস, ঘুষ খাইস, আকাম করে বেড়াইস, জেনা ব্যভিচার করে বেড়াইস, আল্লাহর কোরআনে দাঁত দাঁড়িস নে, এই জন্যই তুই এ খারাপ স্বপ্ন দেখছিস। আমি হলে তো এই তর্জমা করতাম।
যুবক স্বপ্নে দেখছে, এই যেই যুবক স্বপ্নে দেখছে সে যুবক সাবালেগ হওয়ার পরে একটা উক্ত নামাজ তকবিরুল্লাহর সাথে ছাড়া পড়ে নাই, একটা রায় তো তার তাহাজ্জুদ কাজা নাই, দাড়ি গজানোর পরে কোনোদিন দাড়িতে খুরকেসি লাগাই নাই। সাধারণ পাবলিক যুবক, এক্সট্রা কাবিন চার্জ কমপ্লিট, সর্বদিক দিয়ে ইবাদত বন্দেগীতে পারফেক্ট, শতভাগ শিওর পিওর। এই যুবক রাত্রে স্বপ্নে দেখে সাত খান কোরআন শরীফের উপর পেশাব করতেছে। সাথে সাথে ঘুম ভেঙে গেছে, থরথরায় কাঁপতেছে, কি দেখলাম, কোন আমলে ত্রুটি হলো জানি না, কোন আমলে ভুল হয়েছে। ফজর তাহাজ্জুদের নামাজ পড়া ফজর পর্যন্ত জিকির ফিকির কান্নাকাটির পরে ফজরের নামাজ পড়া চলে গেছে দারুল মসজিদের ইমাম সাহেবের কাছে। হুজুর আমি এই স্বপ্নে দেখেছি, স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? হুজুর বলে, বাবা এত বড় মারাত্মক স্বপ্নে আমি হাত দিতে পারবো না, তুমি চলে যাও দারুল উলুম দেওবন্দ, ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা জানেন খুব সুন্দর, হুজুরের কাছে যাও। যুবক চলে গেছে দেওবন্দে, যে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করছে, হযরত আমি তো এমন একটা জঘন্য স্বপ্ন দেখেছি, স্বপ্নের কি তর্জমা হতে পারে? হুজুর খুশিতে যুবককে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, বাবা তুই কি নেক আমল করিস যে এত ভালো স্বপ্ন তুই দেখলি, এত আমল করি কোনোদিন এমন একটা দামি স্বপ্ন আমি অর্জন করতে পারলাম না, তুই কিভাবে এত দামি স্বপ্ন দেখলি? যুবক কয়, হুজুর আমাকে আপনি কোনভাবে সাহস দিচ্ছেন আমি জানি না, এর চাইতে নিকৃষ্ট স্বপ্ন হতে পারে বলে আমার মনে হয় না, এ স্বপ্নর ভালোর দিক কি আছে? হুজুর কয়, বাবা তুমি কি বিয়ে করছো? কয়, না হুজুর। তুমি বিবাহ করবা, বউটা হবে বড় দিনদার। স্বপ্নের ব্যাখ্যা, তুমি বিবাহ করবা, বউটা হবে দিনদার, আমানতদার, সতীত্বপূর্ণ স্ত্রী হবে, সতী সতী স্ত্রী হবে, ধার্মিক হবে, দিনদার, কোরআন পড়নেওয়ালি হবে। এরপরে ওই স্ত্রীর পেট দিয়ে তোমার ঔরসের মাধ্যমে পরপর তোমার সাতটা সন্তান হবে, সাতটাই পুত্র সন্তান হবে এবং সাতটাই কোরআনের হাফেজ হবে, মৌলানা হবে। তোমার ঔরস থেকে সাতটা হাফেজ মৌলানা বের হবে। তাই তুমি দেখছো সাতখান কোরআনের পর পেশাব করো, জাহের একরকম, বাতেন আর একরকম, উপরে একরকম, ভিতরে আর একরকম। আমি যেটারে ভালো জানি ওইটা ভালো না হয়ে মন্দ হইতে পারে, আমি যেটাকে খারাপ জানি তার মধ্যে ভালো কিছু থাকতে পারে। কতক্ষণ হুজুর আলাইহিস সালাম চুপ করে বসে আছেন, জানি না আমি যে দুটো জানি ভালো আর মন্দ, এর চেয়ে ভালো মন্দ আছে কিনা, নীরবে চুপ করে আছেন। ইতিমধ্যে আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়েছেন, জিব্রাইল যাও, আমার বন্ধু যেন কোন বিপদে পড়ছে তাড়াতাড়ি ছাড়াই দিয়ে এসো। জিব্রাইল এসে কয়, হুজুর মা তাজান, কি চিন্তা করতেছেন? হুজুর বলেন, জিব্রাইল সালানি ইহুদি, ইহুদি জিজ্ঞেস করছে দুনিয়ার সবচেয়ে ভালো মন্দ জায়গা কোনটা?
জিব্রাইল তোমার কি জানা আছে? জিব্রাইল কা হুজুর আমিও বিষয়টা আল্লাহ থেকে শুনে জানি না, আমার নিজের থেকে যেটা জানি সেটাও আমি বলবো না, কাজেই শুনে আসি উপরের থেকে। হুজুর কা জিব্রাইল শুনতে যাইতে আসতে যদি দেরি হয়ে যায় তাহলে ইহুদি চলে যাবে, বাইরে যে অপপ্রচার দেবে, মুহাম্মদের সামান্য একটা কথা জিজ্ঞাসা করছি যে কেউ তা জবাব দিতে পারে, এটা সেই সঠিক নবী না। যদি সঠিক মুহাম্মদ নবী হইতো তাহলে জবাব দিতে দেরি করতো না, জবাব দিয়ে দিত। কাজেই তুমি জিব্রাইল কবে আসবা তা জানি না, দেরি হইলে কিন্তু বিপদ। জিব্রাইল কয় হুজুর কত তাড়াতাড়ি আসবো? কয় তুমি বলো কত তাড়াতাড়ি আসতে পারো? কয় ফি তরফাতিল আইন, আমি চোখের পলকে যাবো আর আসবো। চোখের পলক, চোখের পলক মানে কি? চোখের পলক মারতে কতটুক সময় লাগে? এমনি চোখের পলক শব্দটা ব্যবহার করা হয় হলো আইনে চোখের পলকের জন্য না। একজনে পাঠাইছেন বিশ্ব রোডে, ওই রাস্তায় পাঠাইছে, যা মোটর সাইকেল নিয়ে যাবি, চোখের পলকে 100 গ্রাম জিনেরই কিনে নিয়ে আসবি। তাহলে এই জায়গাতে 3 মাইল জাতি চোখের পলক এক পলকে সম্ভব, তো চোখের টানি ধরে দৌড়ানো লাগে। এ জায়গায় চোখের পলক মানে খুব তাড়াতাড়ি, ঠিক না? চোখের পলক মানে কি? তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবো, কেমন যেন চোখের পলক। ফিতার পাতিল আইন। কয় ঠিক আছে যাও। জিব্রাইল রওনা করছে, চলে গেছে। ওখান থেকে মাসালা হল করে আবার চলে আসছে খুব তাড়াতাড়ি। এখন ওই ইহুদি যেভাবে বসা ছিল তার মুড়াইয়া আর একভাবে বসছে, এতটুক সময়ও কাটাই নাই, চলে আসছে। তবে জিব্রাইলের চেহারার মধ্যে হাসি হাসি ভাব, খুশি খুশি ভাব। হুজুর বলতেছেন জিব্রাইল কি ব্যাপার, অন্য কোনো সুসংবাদও সাথে আছে নাকি? খুশি খুশি ভাব কেন? হুজুর একটা ঘটনা আজকে ঘটে গেছে, এর জন্য একটু বেশি খুশি। কয় কি ঘটনা? কয় আমি আর আল্লাহ পাকের মাঝখানে কথোপকথনের জন্য একটা রেড লাইন আছে, ওর পাশে আমাকে যাইতে হয় না। আর ওই রেড লাইন পর্যন্ত যাইয়ে থামতে আমার যেভাবে আমি যাই তাতেও অনায়াসে থেমে যাই। আমি যাই প্রতিদিন, আমার দুইটা ডানা দিয়ে উড়ে যাই। আমার দুইটা ডানাকে একবার বাড়ি মারলে এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যায়। আর এহুদের বসায় রাইখা খবরটা তাড়াতাড়ি আনার জন্যে আমি আজকে আমার 600 ডানা ব্যবহার করছি। দুই ডানায় যদি সেকেন্ডে হয় 1,86,000 মাইল, 600 ডানায় কিন্তু এর থেকে 600 গুণ বেশি হয় না, হাজার হাজার গুণ বেশি হয়। কারণ মোটরসাইকেল এক গিয়ারে যা চলে, দুই গিয়ারে তার চেয়ে ডবল চলে না বেশি চলে, তিন গিয়ারে তিন গুণ না আরও বেশি, চার গিয়ারে চার গুণ না আরও বেশি। গিয়ার পাঁচটা দেওয়ার পর গুণাগুণ থাকে না, খালি মুড়াবে না, বিশ্ব সা সা গতিতে চলবে। কতক্ষণ? দুই ডানায় একবার বাড়ি দিলে যদি 1,86,000 মাইল পথ হয়, তাহলে 600 ডানা দিয়ে তার চাইতে 600 গুণ বেশি হয় না, হাজার হাজার গুণ বেশি। যানবাহন গতি যত বেশি হয় তার ব্রেক করতে করতে গোষ্ঠী গোষ্ঠী চলে যায় তার চাইতে বেশি দূর।
পাও দিয়ে আটি হঠাৎ করে দাঁড়ায় যেতে পারি। বাইসাইকেল একটু দূরিত্বে ব্রেক করা লাগে, মোটর সাইকেল আর একটু দূরিত্বে ব্রেক করা লাগে, প্রাইভেট কার আরও দূরিত্বে ব্রেক করা লাগে, রেলগাড়ি 1 কিলোমিটার দূরিত্বে, বিমান 3 মাইল দূরিত্বে থামিয়ে পরে মাটিতে ঘষতে ঘষতে চলে যায় 3 মাইল। তো অন্যদিন দুই ডানা দিয়ে উড়ে যাবে, রেড লাইন পর্যন্ত যে অনায়াসে থামিয়ে যায়। আজকে 600 ডানা দিয়ে উঠছি তো সে ব্রেক করতে করতে একেবারে আল্লাহর কাছে চলে গেছিলাম। মা কানা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব, আমার আর আল্লাহর মাঝে কোনো পর্দা ছিল না। ইল্লা রিদা আল কিবরিয়া, আল্লাহর বড়ত্বের একটা চাদর আছে, একটা পর্দা আছে, ওইটা ছাড়া আমার মাঝে আর আল্লাহর মাঝে কোনো ডিস্টেন্স ছিল না। আজকে এই মশলাটা আনতে যে খুব কাছে চলে যেতে পারছি, এই জন্য একটু খুশি ঠেকতেছে। তা ঠিক আছে জিব্রাইল, খবরটা কও। জিব্রাইল কয়, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর দুনিয়ায় সব চাইতে ভালো জায়গার নাম হলো মসজিদ। কতক্ষণ যত বড় আইলো ফাইলো আদামে বাদামে উড়োটি আসুসা পাও দুয়া বেনামাজি যেই হোক না কেন, মসজিদে যাইয়া যত ভাষা খারাপ করা মানুষ হোক না কেন, মসজিদে যে জবানটারে কন্ট্রোল করে রাখে, কথা বল, বিশাল টাকা রাগিয়ে গেলি শেষমেশ যদি গালাগালি করাই লাগে মসজিদের মধ্যে, মসজিদ না হলে তোর দেখতে কি কথাম, এ হলো সবচেয়ে বড় গালি। যে কথা বাইরে কওয়া যায় কথা মসজিদে কওয়া যায় না, যে কাজ বাইরে করা যায় কাজ মসজিদের মধ্যে করা যায় না। মসজিদ বড় নিরাপদ জায়গা। গশিয়াতুমুর রহমা নাযালাত আলাইহিমুস সাকিনা, প্রত্যেকটা মসজিদকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে বসে থাকে, দাঁড়িয়ে থাকে, আর আসমান থেকে বেষ্টনীর মধ্যে সাকিনার প্রশান্তি নাজিল হইতে থাকে। দেখবেন কি সুন্দর আরাম। এই বুড়ো বুড়ো মানুষ, বুড়োকে কিন্তু ঘুম কম, রাত্রি শুয়ে এ পাশ ও পাশ এ পাশ ও পাশ করতে করতে ম্যাট্রিক পাস এই পাস করে বেলায় দেয়, তো ঘুম আসে না, ঠিক না? খেতা কাপড় দিয়ে ঠাইসে ধরে রাখলে বুড়োর ঘুম আসে না। কিন্তু ওই বুড়োরে মসজিদে শুক্রবারে এনে ইমামের সামনে বসাই দেবেন, হুজুর ওয়াজ শুরু হবে আর বুড়ো ঘুম শুরু হবে। জিমেতি জিমেতি ঘুমাতি ঘুমাতি নালাইয়ে দাঁড়িয়ে বাসায় ফেলতেছে, আর একজনের পর হুমড়ি খেতে পড়তেছে, বুড়োরে ঠেলি সোজাই করা যায় না, অথচ বুড়োরা বিছানে দিলে ঘুমায় না। এই যে যে ঘুমটা কি ঘুম কন্ত, নাজালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে সাকিনা একটা প্রশান্তি আসে, মাথার মধ্যে কোনো টেনশনই থাকে না। সবচেয়ে ভালো জায়গা। আর সবচেয়ে খারাপ জায়গা কোন জায়গা? বাজার সবচেয়ে খারাপ জায়গা। ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গাগুলোর নাম হলো বাজার। মিথ্যে কথা চলে বাজারে, দুই নম্বরই চলে বাজারে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। এই সকল মানুষের উপরে ওয়াইল, আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব, আল্লাহর পক্ষ থেকে লানত পড়তে থাকে। যেই সকল ব্যবসায়ীরা মাপে বেশি আনে, মাপে কম দেয়। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা হুম তালু আলান নাসি ইয়াস্তাউবুন, মানুষের কাছ থেকে যখন মাইপিয়ে আনে তখন 42 কেজিতে মন আনে, আর বেচার সময় 38 কেজিতে মন। এ কামগুলো হয় বাজারে না? এটা এর কারণে ওদের উপর অয়েল, এর জন্য বাজার খারাপ। বাজারে লেগামহীন কথা বলা হয়, গালাগালি কাজাকাজি কেউ রে কেউ ঠেকায় না, সিটারি বাটপাড়ি 2 নম্বরই 9 নম্বরই 6 নম্বরই সব বাজারে চলে। এই জন্য সবচাইতে খারাপ জায়গা বাজার। এবার হুজুর বলেন, আমার উম্মত, বর্তমান উম্মত আর আখেরি উম্মতের ভিতরে পার্থক্য শুনে নাও, মনে থাকবে তো? হুজুর বলেন, আমার বর্তমান উম্মত সাহাবাই কেরাম আর আমার আখেরি উম্মত, এই দুই দলের মধ্যে পার্থক্য শুনে নাও। আমার সাহাবাই কেরামদের স্বভাব হলো, ভালো জায়গা মসজিদে গেলে বেরোইতে চায় না, আর বাজারে গেলে তারা ওখানে থাকতে চায় না, প্রয়োজন মেটানোর পরে আর কোনো দেরি তারা বাজারে করে না। আর আখেরি উম্মতের স্বভাব হবে, মসজিদে মোটে যাইতে চাবে না, যদি একটু যায়ও তাহলে তাড়াহুড়া করে বেরোনোর জন্য পাগল হয়ে যাইবে। আর বাজারে গেলে মোটে বাজারের বাড়ি আসতেই চায় না, বাড়ি আগুন ধরে গেছে, ফোন দিছে বাড়ি আগুন লাগছে, কয় কেউ রে ডাকি একটু নিবি, তবুও সেই বেঞ্চ ছাড়তে রাজি না। আর যদি নির্বাচনের গুণ আসে, ফাও চা খাওয়ার সুযোগ আসে, তাহলে তো আর বাড়ি মনেই থাকে না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবার বাড়ি যে ডাক দিছে, আফিল ভাই তো ফুলান, এ বাসায় কি অমুক আছো? তো বাসায় উনি নেই, ছোট্ট একটা বাচ্চা বেরোয়েছে। ওয়ালাইকুম সালাম, লাইসা হাবিবিল বাইত, জি না আব্বা বাড়ি নাই। আই না কোথায় গেছে? যা বাপে চোখ, লোক বেশি হয়ে গেছে, আপনার অনুমতি দিলে পিছন দিয়ে কিছু চলে যাক, এই জায়গায় লোক বেশি হয়ে গেছে, অনুমতি দেন, চলে যাবেনি কিছু, তা একটু টান দেন, নিষেধ করলেন যখন বসতে দেন, তা একটু আগে আগে বেশি বেশি বসেন। আসেন আসেন আসেন, যে আগাবেন সে না আগানোওয়ালার সে 500 বছর আগে জান্নাতে যাবেন, যে না আগাবে তার সে আগানোওয়ালা 500 বছর আগে জান্নাতে যাবেন। এই যে একটু ভাষা গোসলেই 500 বছর, ই কি একেবারে আইলে ইনকাম, এর সে সহজ ইনকাম হয় না। একটু তারপর কেউ কেউ জ্বলে মাথা জ্বলে ভাষা সরে না, এই যে না। হযরত ওমর বলেন, আইনা যাহাবা, তোমার আব্বা কোথায় গেছে? ছোট্ট বালক জবাব দেয়, যাবা বি ফিসুক, আমার আব্বা বাজারে গেছে। কয় মাতা যাহাবা কখন গেছে? কাল আন, এই মাত্র গেল। মাতা আরজু কখন ফিরবে? কয় সায়ারজু, এই তো এখনই আসবে আসবে। আমার আব্বারে বেশিক্ষণ বাজারে থাকতে দেখিনি, এ যাবে আর আসবে। বলতে বলতেই সাহাবা চলে আসছে। হযরত ওমর ওখানে দাঁড়ানো থাকতে থাকতে, আসসালামু আলাইকুম ভাই, কোথায় গিয়েছিলেন? কয় বাজারে গেছিলাম। তো এই কখন গেই তো গেলাম, যাই আবার এত তাড়াতাড়ি চলে আসলেন, তো কেতে গেলেন? কয় বাজার তো আরামের জায়গা না, ভালো জায়গা না, হুজুর বলছে সবচেয়ে খারাপ জায়গা, এই জন্য বেশিক্ষণ লাস্টিং করি নাই। গেছিলাম কয়টা গুণা বেচতি আর কয়টা নেকি কিনতি।
খেয়াল করি নেই। সাহাবী বলতেছে, হযরত ওমর বলেন এত তাড়াতাড়ি গেলেন আর এত তাড়াতাড়ি চলে আসলেন, তা কি এত্তি গেলেন? কয় যে বাজার তো ভালো জায়গা না, হুজুর থাকতে নিষেধ করছে ওর মধ্যে বেশিক্ষণ, তো গেছিলাম কয়টা গুনাহ বেচে কিছু নেকি কিনতি। হযরত ওমর আশ্চর্য, বাজারে তো সব গলি চিনি, মাছ বাজার, কাপড় পট্টি, জুতো পট্টি, চাইল পট্টি, ডাইল পট্টি, আলাদা আলাদা পট্টি আছে, পোল্ট্রি পট্টি, তো ওর ভিতরে গুনার পট্টি আর নেকির পট্টি কোনটা তা তো জানি না। তুমি কোন দোকানের থেকে গুনাহ বেচো আর কোন দোকানে গুনাহ বেচো আর কোন দোকান থেকে কেন? কয় যে বাজারের যে কোনো কোনায় দাঁড়াইয়া হুজুর বলছেন এই দোয়াটা পড়লে 10 লক্ষ গুনাহ মাফ, আর পড়ার সাথে সাথে 10 লক্ষ নেকি ওই জায়গা আল্লাহ তাআলা লিখে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল।